আমরা এইমাত্র ভুয়াপুর সুইচ গেটে অবস্থান করছি। ভুয়াপুর সুইচ গেটে এখন বর্তমানে পানির পরিস্থিতি এরকম, আপনারা দেখতেই পাচ্ছেন যে পানির যে স্রোত সেটা কেমন। এখন নদীতে পানি বাড়তেছে, আর এখন এই ভুয়াপুরের ঐতিহাসিক এই সুইচ গেটে নিচ দিয়ে কিন্তু পানি গড়াচ্ছে। এখানে কিন্তু সবগুলো মুখই খোলা রয়েছে, আমরা এখানে দেখতেই পাচ্ছি। প্রতি বছর বন্যার সময় এই সুইচ গেট খোলা হয়, সুইচ গেটের পানি এরকমভাবে কিন্তু বের হয়। এটা যদি নদীতে পানি বেড়ে যায় তখন এটা কিন্তু ব্যাপক স্রোতে পরিণত হয়। এখানে দেখতেই পাচ্ছেন ভুয়াপুরের সুইচ গেট। আমরা আজকে ভুয়াপুরে এসেছি। এখানে অনেকেই এই সুইচ গেট দেখার জন্য কিন্তু দেশ বিদেশ থেকে আসেন এই বন্যার সময়। এখানে দেখেন স্রোত। যখন পানি বাড়বে, যখন আরও স্রোত আসবে, তখনও আবার আমরা আসব এই সুইচ গেট দেখার জন্যে যে কি পরিমাণ স্পিড হয়ে এই পানি বের হয় সেটি আপনাদেরকে দেখাবো। তো অনেকেই বলেন যে খুব পানি আসতেছে, এটা অনেকেই বলেন। আসলে আমরা এই কারণেই দেখার জন্য এসেছি আজকে এই ভুয়াপুর সুইচ গেটে। সুইচ গেটটি পানি এই সময় কিন্তু এরকমভাবে পানি আসে, এটা আপনারা জানেন। যখন নদীতে পানি আসে তখন অবশ্যই একটু পানি গড়াগড়ি করবে, তবে আহামরি কিছু এখনো হয়নি। তো এখনো পরিস্থিতি খুবই ভালো রয়েছে, শান্ত রয়েছে। এগুলো এখন পানি পাসিং হচ্ছে এবং বিভিন্ন শাখা প্রশাখাতে এগুলো চলে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।